আপনার বাড়িতে যদি এসব প্রাণীদের আনাগোনা থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান। এইসব পশু পাখিদের আসা অত্যন্ত শুভ। বুঝবেন আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি আসছে। অনেক বাড়িতে পোষা প্রাণী আছে। এসব পশু পাখি বাড়িতে রাখা, তাদের সেবা করা ও খাওয়ানো খুবই পুণ্যের কাজ। এই প্রাণী এবং পাখিরাও আপনাকে নিঃশর্ত ভালোবাসা দেয়। এছাড়াও এই পোষা প্রাণীগুলি আপনার জন্য সৌভাগ্যের দরজাও খুলে দেয়। অনেক বাড়িতে পোষা প্রাণী আছে। এসব পশু পাখি বাড়িতে রাখা, তাদের সেবা করা ও খাওয়ানো খুবই পুণ্যের কাজ। এই প্রাণী এবং পাখিরাও আপনাকে নিঃশর্ত ভালোবাসা দেয়। এছাড়াও এই পোষা প্রাণীগুলি আপনার জন্য সৌভাগ্যের দরজাও খুলে দেয়। আজ আমরা জানাবো এমনই কিছু প্রাণীর কথা যাদের বাড়িতে আসা খুবই শুভ বলে মনে করা হয়। এগুলো ঘরে আসলে সুখ, সমৃদ্ধি ও উন্নতি কখনোই আপনাকে ছেড়ে যায় না। আসুন জেনে নেওয়া যাক বাড়িতে কোন কোন প্রাণীর আসার শুভ ইঙ্গিত দেয়। শকুন শাস্ত্র অনুসারে ঘরে তোতা পাখি থাকা খুবই শুভ। তোতা ভগবান কুবেরের সঙ্গে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। ঘরে তোতা পাখি এলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। তোতা সুসংবাদ নিয়ে আসে। যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে উড়ে আসে, এটি তার সুসংবাদ নিয়ে আসে। যদি প্রজাপতির ডানা রঙিন হয় তবে বিশ্বাস করা হয় যে প্রেমের জীবন সম্পর্কিত কিছু সুখবর পেতে চলেছে। অন্যদিকে কালো প্রজাপতির আবির্ভাবের অর্থ হলো আপনি আপনার কর্মজীবন বা ব্যবসায় কিছু ভালো খবর পেতে চলেছেন। শাস্ত্রে ঘরে তিনটি টিকটিকি একসঙ্গে দেখা শুভ বলে মনে করা হয়। টিকটিকি দেখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং বাড়ির সদস্যদের উন্নতি হয়। যদি টিকটিকি দেওয়ালে লেগে থাকে তাহলে এর মানে হলো শীঘ্রই কিছু সুখবর পেতে চলেছে। মাটিতে একটি টিকটিকি হামাগুড়ি দেওয়া আর্থিক লাভের ইঙ্গিত দেয়। শাস্ত্র অনুসারে যদি হঠাৎ করে ঘরে কালো পিঁপড়ে দেখা দিতে শুরু করে তাহলে বুঝবেন আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। কালো পিঁপড়ের উপস্থিতি শুভ দিনের সূচনা বলে মনে করা হয়। কালো পিঁপড়ে হলো দেবী লক্ষ্মীর রূপ। তাদের চেহারা আর্থিক অসুবিধে দূরীকরণ নির্দেশ করে। কালো পিঁপড়ে ঘরে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। বাড়ির উঠোনে পাখি দেখা শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে পাখি তাদের সঙ্গে সমৃদ্ধি নিয়ে আসে। পাখি শান্তি, সম্প্রীতি এবং ঐশ্বর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। পাখিরা যদি খুব ভোরে আপনার ছাদে বা বারান্দায় এসে কিচিরমিচির করতে থাকে তাহলে সারা দিন ভালোই কাটে। এটি ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই কিছু শুভ সুযোগ পেতে চলেছেন। পশু বা পাখি পোষার শখ থাকে অনেকেরই। অধিকাংশ লোকেরাই কুকুর পুষতে ভালোবাসেন, কেউ কেউ আবার বেড়াল পুষে থাকেন। তেমনই এমন কিছু ব্যক্তিও আছেন যারা বাড়িতে মাছের অ্যাকোরিয়াম রাখেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে পশু রাখলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। কুকুরকে সব থেকে বিশ্বস্ত পশু বলা হয়ে থাকে। অধিকাংশ ব্যক্তি নানান প্রজাতির কুকুর পুষতে ভালোবাসেন, তবে কালো রঙের কুকুর পোষা অধিক শুভ। জ্যোতিষ অনুযায়ী কারো কোষ্ঠীতে শনি দুর্বল বা পীড়িত অবস্থায় থাকলে কালো কুকুরকে খাবার খাওয়ানো উচিত। এর ফলে শনি মজবুত হয়। ঘোড়াকে ঐশ্বর্যের প্রতীক বলে মনে করা হয়। জ্যোতিষ অনুযায়ী ঘোড়া পোষাও শুভ, কারণ এর প্রভাবে কখনো অর্থাভাব দেখা দেবে না। আবার পাখির শখ থাকলে টিয়া পুষতে পারেন। মনে করা হয় টিয়া যে কোনো সমস্যার আঁচ করে মালিককে যে সম্পর্কে সতর্ক করতে পারে। খরগোশ পোষাও জ্যোতিষ মতে শুভ। এর প্রভাবে বাড়িতে সুখ সমৃদ্ধির আগমন ঘটে, এমনকি বাড়ির পরিবেশও শান্ত থাকে। তবে খরগোশ কখনো একা পুষতে নেই, সব সময় জোড়ায় পোষা উচিত। অ্যাকোরিয়ামে নানান রঙের মাছ রাখতে ভালোবাসেন অনেকেই। জ্যোতিষ মতে বাড়িতে মাছ রাখাও শুভ। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং সুখ শান্তির বাস হয়। প্রচলিত ধারণা অনুযায়ী মাছ পরিবারে আগত সংকট নিজের ওপর নিয়ে নিতে পারে। জ্যোতিষ অনুযায়ী বাড়িতে কচ্ছপ রাখাও শুভ। কচ্ছপ বিষ্ণুর দশাবতারের মধ্যে অন্যতম, তাই কচ্ছপকে লক্ষ্মীর প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়। বাড়িতে কচ্ছপ রাখলে কখনো অর্থাভাব হয় না। বাড়িতে তামার কচ্ছপ রাখলে সমৃদ্ধির আগমন ঘটে। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।